সারাদিন ধরে প্রচারের পর এবার অন্তত একটুখানি দুপুরের ব্রেক, মানে বিরতির সময়। এবারের মানে এই বিরতিতে আমরা কোথায় যাচ্ছি এখন সুভাষদা?
এখন একটি আমাদের বুথ সভাপতি, অতি সাধারণ পরিবারের, হ্যাঁ মানে এসসি পরিবার, সেই বাড়িতে আমাদের খাওয়ার ব্যবস্থা, সেখানে আমরা খাওয়া দাওয়া করব। তার কারণ মোদিজির কথা, সবার সাথে সবার বিকাশ, সবার বিশ্বাস, সবার, হ্যাঁ সবার।
আর এই সময় তো হ্যাঁ, সবকা সাথ সবকা বিকাশ, হ্যাঁ ঠিক। কিন্তু আমি ভাবছিলাম এই বসে আমার একটা গুরুত্বপূর্ণ ইন্টারভিউ আছে, আমি ভাবলাম যে একটা মেডিকেল ইন্টারভিউ হলে কেমন হয়।
হুম,
মানে এই যে যে পরিমাণ আমি দেখলাম মিষ্টি, মানে যে পরিমাণ ক্যালোরি হচ্ছে, প্রেশার আছে, প্রেশার সুগার আছে,
না, আমার সুগার আছে, প্রেশার নেই,
সুগার কিরকম লেভেল কিরকম থাকে?
একদম কন্ট্রোল, HbA1c control,
একদম control. তাই তার জন্য কি করতে হয়?
ব্যাস ওষুধপত্র, ইনসুলিন নেই,
ইনসুলিন নিতে হয়। তো ইনসুলিন নেওয়ার পরে যে মিষ্টিগুলো খাওয়া হলো, রসগোল্লা,
কোনো অসুবিধা নেই। একজন ডায়াবেটিক পেশেন্ট প্রতিদিন রসগোল্লা খেতে পারে, এটা মানুষ ভুল বোঝে।
তাই
টোটাল ক্যালোরি কনজামশনটাকে ঠিক করা। সে যদি মনে করে আমি হাফ রসগোল্লা খাবো, আর সেই অনুযায়ী ভাতের পরিমাণ বা রুটির পরিমাণ আধখানা কমিয়ে দেয়, কোনো অসুবিধা নেই।
তো সেটা কি করা হয় এর মাঝখানে, এই যে যখন বিভিন্ন সময়
হ্যাঁ, আমি তো একদম কাটিল করি, আমি একদম এই আজকে মানে দুটোতে মিলে 0.75খানা রসগোল্লা খেয়েছি, সেই জন্য এখন দুপুরবেলার খাবার কিছুটা ভাত কম করে দেবো,
কাটল করা হয়? আর প্রেশার রয়েছে একদম নর্মাল, আর কিছু অন্য কিছু আর্থারাইটিসের কোনো প্রবলেম বা অন্য কিছু কিছুই হয়নি?
না প্রেশার নেই, একদম না, অন্য কিছু কিচ্ছু না, কিচ্ছু না,
কিন্তু এখন তো দেখা যায় অনেকেরই মানে 50-60 বছর ক্রস করলে এই ধরনের হাঁটুর ব্যথা, কোমর ব্যথা,
কিচ্ছু অসুবিধা।
সেগুলো হয় না। মানে এটার মানে রহস্যটা কি, সিক্রেটটা কি?
রহস্যটা হচ্ছে পরিমিত আহার, পরিমিত আহার করা এবং একটা বয়সের পরে ননভেজ খাবারটা একটু কম করে দেওয়া। ভেজ খাবারে কিন্তু অনেক সুবিধে, যেটা আমি প্রায় 40-45 বছর বয়স থেকেই ক্রমাগত আস্তে আস্তে ননভেজ কমাতে শুরু করেছি। এখনো ননভেজ খাই, কিন্তু কম, খুব কম,
মানে মাছ, মাংস, ডিম, প্রাণীজ যেটা প্রোটিন সেটাকে একটু কমানো।
একদম একটু কমিয়ে দেওয়া,
এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটা ইন্টারভিউ ছিল যে প্রেশার, ডক্টর subhas sakar তিনি সাংসদ হওয়ার পরে তার প্রেশার, সুগার এগুলো সমস্ত মেনটেন, হ্যাঁ সব নর্মাল আছে কিনা, না হলেও কি, কারণ মানুষ সত্যি সত্যি জানতে চায় যে যারা রাজনীতি করছেন, যারা এত দৌড়ঝাঁপ করছেন, যারা এই এত ছুটছেন সবকিছুর জন্য, মানুষের জন্য করছেন, তারা নিজেরা সত্যি সত্যি আদৌ তাদের নিজেদের শরীর স্বাস্থ্য ঠিকঠাক থাকে সেটা মেনটেন করতে পারেন?
সব নর্মাল রেখেছি। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবাইকে এই অ্যাডভাইস দেন যে শরীরও ঠিক রাখতে হবে।
হ্যাঁ উনি
আপনি শুনলে অবাক হয়ে যাবেন, উনি মন্ত্রিসভার যে বক্তব্যে এমন পর্যন্ত বলেন যে আমাদের ভাবনা করা উচিত আমরা কতক্ষণ শরীরে রোদ লাগাবো।
হ্যাঁ বাইশ, আমরা এই ইন্টারভিউগুলো তো চলবেই, তবে তার আগে আমি দেখাবো একবার প্রচুর এখানে আশপাশে যারা এই কার্যকর্তা বাড়ির লোকজনেরা, তার সঙ্গে আরো অনেক গ্রামের লোকজন জড়ো হয়েছেন।
একদম।
এবার সত্যি সত্যি এতক্ষণ প্রচারের পর একটুখানি ব্রেক, আর সেই ব্রেকে কি ভালোবাসার খাবার, মানে সেটা কি পছন্দ করে কিছু বলা হয়েছে নাকি যা রান্না হয়েছে তাই
না না, যা রান্না হয়েছে, আর অদ্ভুতভাবে আমি দেখেছি রান্না যা হয় তা আমার পছন্দসই হয়ে যায়।
এমনি কিছু ফেভারিট?
যেমন গতকাল হয়েছিল, গতকাল যে বাড়িতে খেয়েছিলাম সেখানে আপনার এখনো না, মানে পদটার নাম শুনলে আপনার জিভে জল চলে আসবে।
হ্যাঁ, কি সেটা?
সেটা হচ্ছে তেঁতুলের চাটনি।
আচ্ছা,
একেবারে গ্রামের গাছের পড়া তেঁতুল, সেই তেঁতুলের চাটনি।
প্রচারের মাঝখানে খাওয়া দাওয়া তো হবেই, তবে তার আগে এখন একটুখানি পড়াশোনার ক্লাস চলছে।
সত্যেন্দ্রনাথ দত্ত,
ডাক্তারবাবু এবার টিচার, পড়াশোনা চলছে।
শিবখান, তিনদার, তিনজন মাল্লা চৌপার দিন ভোর দেয় দূর পাল্লা। হ্যাঁ, পারময় ঝোপ ঝাড়, জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল, পান্নার টাকশাল, কঞ্চির তীর ঘর, ওই চর জাগছে, বক বক শোন গো, ঘোমটায় ফাঁক রয়, মন উন্মন গো। তিনদার ছিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে। গুড।
এত সুন্দর কবিতা হলো ক্লাসও বললে হাততালি তো দাও তোমরা বাচ্চারা। হ্যাঁ,
কোন ছেলেটা?
আপনি বলে আপনাকে আমি বলেছিলাম যে আমি আপনার কাছে থেকে পৃথক কথা বলবো।
ওরে বাবা, কি হয়েছিল ওর?
ও সাথে মনে পড়ছে আজ থেকে 25 বছর হলো।
ওরে বাবা,
21 দিন বয়স তখন। সেই একবার করলেন, হলো না, বমি করছিল, তারপর দিন আবার করলেন। আমাকে বললেন দেখুন এবার ঠাকুর বলে সে ছেলে
কি নাম তোমার?
ভৈরব লায়ক।
এটা জীবনে অনেক পাওনা,
এটা সত্যি তাই,
মানে
20 বছর
মানে এরা Voter নয়, সমর্থক নয়, এটা হচ্ছে তারা যাদের কাছে চিকিৎসকের অপর নাম ঈশ্বর,
you cannot.
20 দিন 20 দিন বসবাস।
এরা তারা।
20 দিন বয়সে
আশাই করে 20 দিন মাত্র 20 দিন।
20 দিন বয়সে? তখন 20 দিনের ছিলে তুমি?
হ্যাঁ, 20 দিন।
ওরে বাবা, এখন বয়স কত?
এখন
25 বছর বয়স।
মেজর অপারেশন, মানে একদিন অপারেশনটা হলো, আর ওই মানে দুধ টুধ যা খাচ্ছিল এখন আমরা এত দূর বমি হয়ে যাচ্ছিল। তারপরের দিন আবার অপারেশন করতে হবে না, মোটামুটি আস্তে আস্তে এক মাস ছিলাম ওনার এক মাস, পাক্কা এক মাস।
এবার মনে পড়ে গেছে, এবার মনে পড়েছে, ওর
মনে পড়েছে, অনেক ছোট ছোট
মাঝখানে একবার গিয়েছি, মাঝখানে
ওর মনে পড়ে গেছে, মানে ওর
বাচ্চা একদম, 20 দিন মানে তো একদম মানে সদ্যজাত।
একদম
ওর কনজেনিটাল যেটা পাইলোরিক স্টেনোসিস ছিল।
হুম হুম
পাইলোরিক স্টেনোসিস হচ্ছে স্টমাকের পরে ডিউডেনামের ঠিক আগের অংশটাকে পাইলোরাস বলে।
হুম
ওইখানে ওর জন্ম থেকেই মানে হাইপার মাসল ছিল, যে মাসলটা এমন করে চিপে ধরে রাখতো, মানে খাবার পাস হচ্ছিল।
আচ্ছা আচ্ছা, ও হো হো, সেই ছেলে এত বড় হয়ে সুস্থ সবল।
আশীর্বাদ
থাকবে ও, থাকবে, তুমি এতই ইমোশনাল। একদিন যখন আছে বাবা ভালো থাকবে।
ঠিক চিরকৃতজ্ঞ থাকবো স্যার, আমি বলেছিলাম আপনাকে।